তো দোকানে এখন ধূপ দিয়ে দিয়েছে। এটা আমাদের দোকানে অনেক কিছু পাওয়া যায়, তোমরা আসতে পারো। দেখো তোমাদের আমাদের এই টবগুলো পাওয়া যায়, তোমরা এগুলো তো গাছও বসাতে পারো। তো এই তো এইরকম টবটা তোমাদের যদি লাগে এরকম গাছ শুদ্ধও পাওয়া যাবে। দেখো তো তোমাদের এই পুরো সেটটা পড়বে পঞ্চান্ন টাকা। এখন ফ্লাওয়ার ভাসগুলো আছে, এগুলো শুধু পিস কুড়ি টাকা। আর যে টবটা দেখালাম তোমাদের, যে তোমাদের টবটা দেখালাম সেইটা হচ্ছে তোমাদের পিস পড়বে হচ্ছে বারো টাকা। আর এইটা হলো পুরো সেট সত্তর টাকা পড়বে পুরো সেটটা। এটা হলো কুড়ি ফুলেরটা, আর এইটা হলো ফোটা ফুলেরটা। এইটা পড়বে তোমাদের হচ্ছে আশি টাকা পুরো সেটটা কিন্তু।
বুঝলাম।
আর আমাদের এরকম পাউডার কেসও আনা আছে, এইটা হলো ছোট তুলির, এটা কিন্তু এইটা পুরো যে সেটটা আছে বাইশ টাকা পড়বে। এরকমও কত ধরনের আছে। এরকম চাবির রিং পাবে, দেখো এরকম একটা বন্দুকও পাবে তোমরা।
কি আওয়াজ হয় নাকি বন্ধ?
এটা পুরোটা পড়বে দেড়শো টাকা। আর তোমরা যদি শুধু এইরকম যদি গাছ নিতে চাও তো এইটা তোমাদের পঁয়ত্রিশ টাকা পড়বে পিস একটা, মানে টেডি। তো এরকম ডগিও আছে, পান্ডা আছে, খরগোশ আছে।
হুম।
তো তো অনেকে তো পছন্দ হয়, তো তোমরা তাদেরকে একটু বলো। তো এই গরমে আইসক্রিম খাবারও আছে,
Ice cream cup.
Ice cream কাপও আছে। এইটা পুরোটা হলো দেড়শো টাকা পড়বে, তিন ধরনের আছে। তো ভিডিওটা এইটুকুই, টাটা।